আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হেয়ার ড্রায়ার কিন্তু শীতের সময় সবচেয়ে বেশি ইউজ হয়, কারণ আমাদের কিন্তু এই শীতের সময় অনেক সময় দেখা যায় যে আপনার সূর্যই ওঠে না সারাদিনে। সো চুল শুকানো থেকে শুরু করে আপনি বাইরে যখন যাবেন চুলটা সেট করা, এইসব কাজে কিন্তু হেয়ার ড্রায়ার খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আজকে কিন্তু আমি বাংলাদেশের মার্কেটের সবচেয়ে বেস্ট যে হেয়ার ড্রায়ারগুলো আছে এফোর্ডেবল প্রাইসে, ওই হেয়ার ড্রায়ার নিয়ে কিন্তু কথা বলবো। আমার কাছে Panasonic রয়েছে, Philips রয়েছে, কেমি রয়েছে, ভিগোর রয়েছে, চারটা ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার নিয়ে আমি আজকে কথা বলবো। সো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো ফার্স্টে আমি কথা বলবো Panasonic ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার নিয়ে। আপনারা জানেন Panasonic কিন্তু একটা জাপানিজ ব্র্যান্ড, যার প্রোডাক্টের লংজিবিলিটি কিন্তু অনেক বেশি ভালো হয় এবং এটার কোয়ালিটিও কিন্তু আপনার নতুন করে বলার কিছু নয়, আপনারা সবাই জানেন Panasonic একটা গ্লোবাল রিনাউন্ড একটা ব্র্যান্ড। সো Panasonic এক হাজার ওয়াটের হেয়ার ড্রায়ার এইটা আমাদের অ্যাভেলেবেল রয়েছে, এনডি ডাবল ওয়ান। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এটার মধ্যে কিন্তু আপনি রেগুলার যে বাতাসটা আসে রেগুলার বাতাসটা কিন্তু পেয়ে যাবেন চুল শুকানোর জন্য। পাশাপাশি যে গরম বাতাসের অপশনটা ওটাও কিন্তু আছে। দুইটা মোড রয়েছে, একটার স্পিড কম এবং একটার স্পিড বেশি গরম বাতাসের মধ্যে। সো ওই ওই গরম বাতাসে দুইটা স্পিডে আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি রেগুলার বাতাসে আপনি যেটা চুল শুকানোর কাজ ওটাও এটা দিয়ে করতে পারবেন। এটা রেগুলার প্রাইস আছে চব্বিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। সো এই হেয়ার ড্রায়ারটা এনডি ডাবল ওয়ান পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় শুধুমাত্র ঢাকা ইমার্টে। এগুলো কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু রয়েছে এগুলোর মধ্যে। এরপরে Panasonic যে মোস্ট পপুলার একটা হেয়ার ড্রায়ার রয়েছে, যেটা আমাদের আগের ভিডিওতে অনেক বেশি সেল হয়েছে, যেটা হচ্ছে আপনার এনডি টোয়েন্টি ওয়ান। এটার ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিজাইন এবং এটা কিন্তু বাতাসটা বের হওয়ার জন্য দুইটা মুখ রয়েছে সামনে, দুইটা ওয়েতে বাতাসটা দিতে পারে এবং এটা বারোশো ওয়াট হওয়ার কারণে এক হাজার ওয়াট থেকে বাতাসের যে ফ্লোটা, যে স্পিডটা, ওটা কিন্তু আরো বেশি বেটার এটাতে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার তিনটা স্পিড রয়েছে এখানে, এটার যে ওয়ান টু থ্রি তিনটা স্পিড রয়েছে, যার মধ্যে ওয়ান যে স্পিডটা রয়েছে এটাতে আপনি রেগুলার বাতাসটা পেয়ে যাবেন চুল শুকানোর জন্য। দুই স্পিডে হচ্ছে গরম বাতাস এবং তিন স্পিডে গরম বাতাসের যে ম্যাক্সিমাম ভলিউম রয়েছে ওটা কিন্তু এগুলাতে আপনারা পেয়ে যাবেন। সো বারোশো ওয়াটের যেটা রয়েছে এটা রেগুলার এমআরপি রয়েছে বত্রিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র সাতাশশো টাকা। মাত্র সাতাশশো টাকায় Panasonic বারোশো ওয়াটের হেয়ার ড্রায়ারটা পেয়ে যাবেন ঢাকা ইমার্টে। আর এটা কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারেন। আমরা কিন্তু হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দিব। ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি সাপোর্ট পেয়ে যাবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা হোম ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারি সাপোর্ট কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এবং যারা একটু বেশি ওয়াটের মধ্যে নিতে চান, পনেরোশো ষোলোশো ওয়াটের মধ্যে, তাদের জন্য কিন্তু Panasonic পনেরোশো ওয়াটের যে হেয়ার ড্রায়ার রয়েছে ওইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যেটার মডেল হচ্ছে এনডি ফিফটি সেভেন। এটা কিন্তু পনেরোশো ওয়াটের একটা হেয়ার ড্রায়ার Panasonic, যেটা খুবই প্রিমিয়াম, খুবই একটা ইউনিক ডিজাইন কিন্তু এটার মধ্যে দেওয়া রয়েছে। কালারটাও খুবই সুন্দর একটা কালার রয়েছে এটার মধ্যে। সো এটার মধ্যে আপনার অপশনগুলো একটু বেশি থাকবে। এটার মধ্যে আপনার রেগুলার বাতাস, গরম বাতাস, ঠান্ডা বাতাস সব অপশন কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, কুল সেটিং এটা অপশন রয়েছে, যেটার মাধ্যমে আপনি ঠান্ডা বাতাসটা এটার মধ্যে পেয়ে যাবেন। এবং আপনি পনেরোশো ওয়াট হওয়ার কারণে এটা কিন্তু আপনার চুল শুকাতে অথবা চুলটা সেট করতে টাইমটা কিন্তু অনেক বেশি কম লাগবে, টাইমটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। সেক্ষেত্রে এটা পনেরোশো ওয়াটের প্রাইস আছে চার হাজার চারশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র তিন হাজার ছয়শো টাকা। মাত্র তিন হাজার ছয়শো টাকায় Panasonic পনেরোশো ওয়াটের এই হেয়ার ড্রায়ারটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ঢাকা ইমার্টে। এরপরে আমাদের কাছে Philips হেয়ার ড্রায়ার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। Philips মধ্যে আমি যদি ফার্স্টে শুরু করি এক হাজার ওয়াট দিয়ে, এটা হচ্ছে Philips এক হাজার ওয়াটের হেয়ার ড্রায়ার, যেটা খুবই পপুলার একটা হেয়ার ড্রায়ার, যেটা আমাদের কাছে প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে। এটা সাধারণত অনলাইন অফলাইন সবভাবেই কিন্তু এটা সেল হয়ে থাকে। এটা আপনার পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন দেওয়া রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এটা কিন্তু ভাঁজ করে রাখা যায়, এভাবে আপনি ফোল্ড করে কিন্তু এটা রাখতে পারবেন। এটার মডেলটা হচ্ছে H P eight one zero eight, যেটাতেও কিন্তু আপনার রেগুলার বাতাস পেয়ে যাবেন, পাশাপাশি আপনি গরম বাতাসের জন্য দুইটা স্পিড রয়েছে, রেগুলার স্পিড এবং বেশি স্পিডে চুল সেট করার জন্য গরম বাতাসটা পেয়ে যাবেন। সো Philips এই এক হাজার ওয়াটের যে হেয়ার ড্রায়ারটা রয়েছে, যেটার মডেল হচ্ছে H P eight one zero eight, যেটা রেগুলার এমআরপি রয়েছে চব্বিশশো নব্বই টাকা, যেটা আমি অফার প্রাইস দিব মাত্র একুশশো টাকা। এগুলা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। অনেকেই বলে থাকেন যে আমাদের এখানে প্রাইসটা কিছুটা বেশি মনে হয় তাদের কাছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা কিন্তু এটা অফিসিয়ালি, এটা কিন্তু আপনি মার্কেটে আনঅফিসিয়াল প্রোডাক্টও পেয়ে যাবেন, বাট এটা আমাদের অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এক বছরে থাকবে প্রত্যেকটাতে। এরপরে আমরা Philips বারোশো ওয়াটের মধ্যে চলে যাই। যারা বারোশো ওয়াট একটু বেশি ওয়াটের মধ্যে নিতে চান, বারোশো ওয়াটের মধ্যে আমাদের কাছে দুইটা মডেল রয়েছে। এইটা হচ্ছে ব্ল্যাক, এটার মডেল হচ্ছে zero one zero zero one zero black কালারের। এটা কিন্তু এভাবে ফোল্ড করে রাখার অপশন রয়েছে। সো এটাতেও বাতাসটা একটু বেশি পাবেন, যেহেতু ওয়াট বেশি বাতাসের ফ্লোটা বেশি পাবেন, যেটার মধ্যে রেগুলার বাতাস, গরম বাতাস এবং গরম বাতাসের একটা ম্যাক্সিমাম ভলিউম, দুইটা ভলিউমে গরম বাতাসটা কিন্তু পেয়ে যাবেন। এক হাজার ওয়াট, বারোশো ওয়াটের Philips এটা জিরো ওয়ান জিরোটা হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা এমআরপি রয়েছে, এটা আমরা মাত্র পঁচিশশো টাকায় এই মুহূর্তে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি ঢাকা ইমার্টে। এবং এরপরে হচ্ছে বারোশো ওয়াটের মধ্যে আরো একটা পপুলার ডিজাইন কিন্তু রয়েছে, যেটা হচ্ছে জিরো ওয়ান ফাইভ, যেটার কালারটা খুবই ইউনিক এবং এটা কিন্তু এটা থেকে কিছুটা বড় শেপের হয়, শেপটা কিছুটা বড়। এটাও কিন্তু চাইলে আপনারা ভাঁজ করে ফোল্ড করে রাখতে পারবেন। জিরো ওয়ান ফাইভ যে মডেলটা রয়েছে এটার মধ্যেও আপনার রেগুলার বাতাস এবং গরম বাতাস, ড্রাইং ড্রাইয়ের জন্য তিনটা সেটিং কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। সো এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস উনত্রিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই মুহূর্তে অফার করছি। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারবেন, যা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, আমাদের ডিরেক্ট ফোনও করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আমরা পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব ক্যাশ অন ডেলিভারিতে। সো Philips কিন্তু অনেকে একটু বেশি ওয়াটের খুঁজেন অনেক সময়, যে পনেরোশো ওয়াট ষোলোশো ওয়াটের মধ্যে যদি পাওয়া যায়, সেক্ষেত্রে ষোলোশো ওয়াটের কিন্তু একটা হেয়ার ড্রায়ার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা মডেলটা হচ্ছে three zero eight three zero eight. এটা কিন্তু আপনি এটা খুলে ইউজ করতে পারবেন, পাশাপাশি এখানে উপরে যে ইয়াটা রয়েছে এটাও কিন্তু বেশ কয়েকটা ওয়েতে বাতাসটা চলে আসবে। এটা ষোলোশো ওয়াট হওয়ার কারণে খুবই পাওয়ারফুল এবং বাতাসের ফ্লোটা অনেক বেশি এটাতে পেয়ে যাবেন আপনারা। এইখানে কিন্তু আপনার তিনটা সেটিং কিন্তু করতে পারবেন এয়ারের, আপনি ঠান্ডা বাতাস পাবেন, রেগুলার বাতাস, গরম বাতাসের মধ্যে দুইটা অপশন পেয়ে যাবেন। এটাতে কিন্তু মাল্টি অপশন অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে কিন্তু আপনার প্রোটেক্ট দেওয়া রয়েছে, পিছনেও কিন্তু একটা প্রোটেক্টের ব্যবস্থা রয়েছে এটা এটাতে। তো ষোলোশো ওয়াটের Philips প্রিমিয়াম যে হেয়ার ড্রায়ারটা রয়েছে এটা রেগুলার প্রাইস রয়েছে চার হাজার চারশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে মাত্র তিন হাজার আটশো টাকায় দিয়ে দিচ্ছি। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ শুধুমাত্র ঢাকা ইমার্টে পেয়ে যাচ্ছেন। সো এই ছিল আমাদের Philips আর Panasonic hair dryer. এরপরে আমি আরো দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কেমি, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন, কেমি কিন্তু খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। পাশাপাশি ভিগোর, ভিগোরের আমি এর আগে কিছু মডেল নিয়ে কথা বলেছি, আপনারা অনেক ভালো সাড়া পেয়েছি। ভিগোরের কিন্তু আরো নতুন কিছু মডেল চলে আসছে, এগুলো ওয়াটটা কিন্তু অনেক বেশি হবে এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে হবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু বেশি ওয়াটের হেয়ার ড্রায়ার চান, এগুলো হচ্ছে তাদের জন্য। সো ফার্স্টে আমি ভিগোরের এই মডেলটা দেখাবো, এটা হচ্ছে ভি ফোর টু সিক্স, এটা একদম নতুন আসছে, একদম লেটেস্ট আসছে এগুলা। সো এগুলা কিন্তু ডিসি মোটর দিয়ে করা, খুবই ভালো মানের। এটা তিনটা স্পিড সেটিং আপনারা পেয়ে যাবেন, তিনটা স্পিডের তিনটা সেটিং পেয়ে যাবেন আপনি, বাড়ানো কমানো, রেগুলার বাতাস, গরম বাতাস, এবং এগুলো আপনি ফোল্ড করে রাখতে পারবেন।
পাশাপাশি এটার one point eight millimeter cable কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এটার ওয়াট কিন্তু ষোলোশো থেকে দুই হাজার ওয়াট। সো আপনি একদম নর্মাল স্পিডে চালালে ষোলোশো চলবে, ম্যাক্সিমাম স্পিডে চালালে দুই হাজার ওয়াট চলবে। ষোলোশো থেকে দুই হাজার ওয়াট কিন্তু এগুলোতে আপনি সাপোর্ট পেয়ে যাবেন। তাছাড়াও এর মধ্যে আরো কিছু অপশন কিন্তু রয়েছে, ডাবল লেয়ার রয়েছে, এটার যে ফ্যানটা রয়েছে সামনে, এটার ডাবল লেয়ার প্রোটেকশন রয়েছে, ওভারহিটিং প্রোটেকশন কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। ইভেন সবগুলাতেই কিন্তু ওভারহিটিং প্রোটেকশন রয়েছে। আবার ফোল্ডেবল হ্যান্ডেল রয়েছে, ফোল্ড করা যায় এটা। সো এই যে প্রিমিয়াম সিরিজের যে হেয়ার ড্রায়ারটা রয়েছে ভিগোরের, যেটা চারশো ছাব্বিশ মডেল, কালারটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার তারা দেওয়ার চেষ্টা করেছে। সো এটার মডেল হচ্ছে চারশো ছাব্বিশ, এটা বাইশশো নব্বই টাকা এমআরপি রয়েছে, যেটা আমরা অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকায় প্রোভাইড করছি। এগুলার আসলে প্রাইসটাই অনেক কম, সো এগুলাতে আসলে বেশি ডিসকাউন্ট করা যায় না। সো আমি যে বাইশশো নব্বই থেকে দুই হাজারে এনেছি, তাও কিন্তু পার্সেন্টেজ হিসাব করলে বেশ ভালো চলে আসে। সো এরপরে ভিগোরের আর একটা মডেল কিন্তু রয়েছে একটু বড়োর মধ্যে, যারা চাচ্ছেন, এটা কিন্তু দুই হাজার থেকে চব্বিশশো ওয়াটের মধ্যে হয়। মিনিমাম স্পিডে চালালে দুই হাজার, ম্যাক্সিমামে চব্বিশশো স্পিডে চালাতে পারবেন। এবং এটার মাথা রয়েছে সামনে, আপনার চুলটা যেই যেই পাশে আপনার শুকানোর দরকার ওই পাশে আপনি ঘুরিয়ে এটা ওই পাশে বাতাসটা শিফট করতে পারবেন। এবার একদম প্রফেশনাল হেয়ার ড্রায়ার, এগুলো আপনারা যারা কমার্শিয়াল ইউজের জন্য নিতে চান তারাও নিতে পারেন, খুবই ভালো। এটা আপনার স্পিড সেটিং করার অপশন রয়েছে, এটা যে হিটিং যে অপশনটা রয়েছে, হিটের মধ্যে তিনটা অপশন রয়েছে, যে হিট ম্যানেজমেন্টটা করবেন এটার, এটারও তিনটা অপশন কিন্তু রয়েছে। এটাতে আপনি ঠান্ডা বাতাস পাবেন, রেগুলার বাতাস পাবেন, গরম বাতাসে দুইটা অপশন পাবেন। অনেকে কিন্তু ঠান্ডা বাতাস খুঁজেন যে আমার ঠান্ডা বাতাস লাগবে, এটা কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটার স্পিডের জন্য দুইটা বাটন রয়েছে কিন্তু এখানে, এই একটা বাটন ঠান্ডা বাতাসের স্পিড কন্ট্রোল করার জন্য, এটা হচ্ছে আপনার রেগুলার বাতাসের গরম বাতাসের স্পিড কন্ট্রোল করার জন্য। সো এই মডেলটা হচ্ছে ভিগোরের ভি চারশো পঞ্চান্ন, যেটা রেগুলার প্রাইস রয়েছে আপনার সাতাশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র বাইশশো টাকায়। এরপরে আমি চলে যাব কেমির মধ্যে। কেমির কিন্তু আমাদের এই ডিজাইনটা নতুন আসছে তিন হাজার ওয়াটের মধ্যে, যেটা মডেলটা হচ্ছে K M eight double two four hair ড্রায়ারটা white কালারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, খুবই প্রিমিয়াম কালার। এটাতে কিন্তু অনেক বেশি ফিচার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তিন হাজার ওয়াট হওয়ার কারণে কিন্তু আপনার বাতাসের ফ্লোটা অনেক বেশি পাবেন এবং এটার মধ্যে আপনি রেগুলার ঠান্ডা বাতাস পাবেন, আপনি গরম বাতাসের মধ্যে দুইটা সেটিং কিন্তু পেয়ে যাবেন। সো কেমির এটার রেগুলার এমআরপি রয়েছে উনিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র ষোলোশো টাকায়। মাত্র ষোলোশো টাকায় তিন হাজার ওয়াটের গ্লোবাল ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ঢাকা ইমার্টে। এরপরে কেমির মধ্যে আরো একটা হেয়ার ড্রায়ার রয়েছে আঠারোশো ওয়াটের মধ্যে, যেটা একটু বড় শেপের হয়ে থাকে এবং এটার মধ্যে কিন্তু আপনার বেশ কিছু টেকনোলজি কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। যেমন এটা থ্রি ডি এয়ার রয়েছে এটার মধ্যে, এটা কিন্তু থ্রি ডি এয়ার পাবেন, যেটার এয়ার সার্কুলেশনটা আপনার থ্রি ডি হয়ে চারপাশ দিয়ে ছড়িয়ে পড়বে।
সো কেমির এই আঠারোশো ওয়াটের যে হেয়ার ড্রায়ারটা রয়েছে খুবই প্রিমিয়াম ডিজাইনে, এটার মধ্যে আপনি ঠান্ডা বাতাস পাবেন, আপনি গরম বাতাসের মধ্যে দুইটা সেটিং পেয়ে যাবেন। সো এটা রেগুলার প্রাইস বাইশশো নব্বই টাকা কিন্তু রয়েছে, যেটা আমরা অফার প্রাইসে দিব আজকে শুধুমাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় কেমির এই হেয়ার ড্রায়ার গুলো পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের আজকে হেয়ার ড্রায়ারের কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অথবা যে আমি যে মডেলগুলো বলেছি মডেলটা আমাকে বলে হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল চেষ্টা করবো আপনাকে রিপ্লাই করার এবং আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। আর যারা আসলে কম দামি লোকাল ব্র্যান্ডের হেয়ার ড্রায়ারগুলো ইউজ করেন, সেক্ষেত্রে আমি বলবো সেক্ষেত্রে কিন্তু আপনার চুলের যে সেফটিটা এটা কিন্তু নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে, চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন ভালো মানের ব্র্যান্ডের মধ্যে ইউজ করার জন্য, যেটা লংজিবিলিটি ভালো হবে, আপনার হেয়ারটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি কিন্তু কম থাকবে। সো এই ছিল আমাদের আজকে হেয়ার ড্রায়ার নিয়ে ভিডিও। ভিডিও শেষে আমি আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে, মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে আমাদের ঢাকা eMART অবস্থিত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।